O doyal re, doyal re, doyal, doyal re, আমার দয়াল দীন বন্ধুরে, তোরে হারাইয়া সদয় সদয় কেঁদে ফিরি, খুঁজে বেড়াই দেশে দেশে রে, ঘুরি তোমার সন্ধান করি, তোরে হারাইয়া সদয় কেঁদে ফিরি। কত জনে কত কথা আমারে যায় কইয়া, তবু আমি এক নিরিকে থাকি যে বসিয়া দয়াল। কত জনে কত কথা আমারে যায় কইয়া, তবু আমি এক নিরিকে থাকি যে বসিয়া। আমার বিশ্বাস আসবে ফিরিয়া, দয়াল ময়ূর পঙ্খির নৌকা চড়িয়া। ওরে আমার দয়াল ময়ূর পঙ্খির নৌকা চড়ি, তোরে হারাইয়া সদয় সদয় কেঁদে ফিরি। দয়াল রে, দয়াল বড়ই চতুর, আমায় প্রেম শিখাইয়া ছেড়ে গেল সে যে দয়াল আমারে ফেলিয়া। আইল না আর কভু ফিরিয়া, দেখলো না বেঁচে আছি নাকি গেছি মরি। তোরে হারাইয়া দয়াল সদয় কেঁদে ফিরি আমার দীন দয়াল বন্ধুরে। তোরে হারাইয়া সদয় কেঁদে ফিরি। এনামের মনের ব্যথা কার কারে বলিবে, এমন ব্যথার ব্যথিত কেউ নাই সংসারে। এনামের মনের ব্যথা কারে বলিবে, এমন ব্যথার ব্যথিত তার নাই রে সংসারে। যে বুঝিবে তার মনের কথা, সে গেছে চলে তারে ছাড়ি। ওরে দয়াল আমার দয়াল, দয়াল রে, যে বুঝিবে তার মনের ব্যথায় আমার দয়াল গেছে যে আমায় ছাড়ি। তোরে হারাইয়া সদাই কেঁদে ফিরি, খুঁজে বেড়াই দেশে দেশে, ঘুরি তোমায় সন্ধান করি। তোরে হারাইয়া রে দয়াল সদয় কেঁদে ফিরি আমার দীন দয়াল বন্ধুরে।